ছাত্ররা, আজকে ভূগোল সম্পর্কে পড়ামু, তোমরা মনোযোগ দিয়ে শুনবা। ভূগোল কি? ভূগোল হচ্ছে পৃথিবী, না না না, পৃথিবীর অধ্যয়ন। পানি পানি। রিল আমিও দেখি। ক্লাসে তুই ঘুমাস কে?
স্যার, আপনি পড়ান এত সুন্দর করে, আপনার গলার সাউন্ড যে এত মিঠা, শুনলে ঘুমাইসা যায়।
ওরা তো ঘুমায় না।
স্যার, ওরা তো মনোযোগ দিয়ে শুনে না।